Hello my friends, আজকে আপনারা দেখবেন রাত্রে যে বৌদি আপনাদের দেখাবে, আপনারা দেখতেই থাকুন। আসলেই বৌদি কি দেখায়, বৌদির কিন্তু দেখানোর মতন অনেক কিছুই আছে। তো আপনারা যদি দেখতে চান অবশ্যই আপনাদের দেখাবে। শুরু থেকে শেষ অবধি পর্যন্ত আপনারা দেখতে থাকুন, অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, তার আগে বলে নিচ্ছি, যদি আপনারা ভালোভাবে দেখতে চান ভিডিওটি শেয়ার করে দিয়ে চ্যানেলের পাশে থাকুন, আর এরকম ধরনের ভিডিও আপনারা পেতে থাকুন। আপনাদের এই ধরনের ভিডিও পেতে এই চ্যানেলের সাথেই থাকুন, অবশ্যই আপনারা ভালো ভালো ভিডিও পাবেন। আর বৌদি তো আমাদের সাথে থাকছেই। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন কি অবস্থা। দেখুন রাত্রে ওদের কি করতেছে না করতেছে। তো বন্ধুরা, আপনারা তো আছেনই, আর যদি আপনারা যদি না থাকেন তো কাকে দেখাবে বৌদি? আমি ভাই। তো বন্ধুরা, আপনারা এদিকে সেদিকে ঘোরাফেরা না করে আপনারা সকলে মিলে পেজের সাথেই থাকুন আর সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করুন। আপনাদের উদ্দেশ্যে আমি বলছি যে বৌদি কিন্তু আপনাদের অনেক কিছুই আজকে দেখাবে। বৌদি আজকে কি কি পরে শুয়ে থাকবে সেটা আপনারা দেখতে পারবেন। তার আগে ভিডিওটি তো অবশ্যই শেয়ার করবেন, প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন এরকম ধরনের ভিডিও পেতে। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? যদি ভালো থাকেন তবুও কমেন্ট করবেন, খারাপ থাকলে তবুও কমেন্ট করবেন। একটা কমেন্ট করে যাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো, কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি দেখতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বারে ভিডিও এ পর্যন্তই। আগামী দিনে ভিডিওর জন্য আমার চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।